ইয়েস, আমি পেরেছি। আপনাদের জন্য একটা নতুন সুখবর নিয়ে চলে এলাম। নমস্কার, আমি Surojit Bagani, আপনাদের প্রিয় বন্ধু। আজকে এতটা আনন্দ পেয়েছি বলার মতো নয়। তোমাদেরকে প্রত্যেককে জানাবো কেন আনন্দ পাচ্ছি, তোমরা হয়তো বুঝতেই পারছো। এইটা দিনটার জন্য কিন্তু সবাই আমরা অপেক্ষা করে আছি, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, প্রতিটা মানুষ। আমি আনন্দে হাঁপিয়ে যাচ্ছি, কি বলবো বুঝতে পারছি না, কিন্তু আমি আজকে অনেক অনেক আনন্দ পেয়েছি, কারণ আজকে আমাকে ফেসবুক থেকে পেমেন্ট দিয়ে দিয়েছে। অবশ্যই একুশ তারিখে পেমেন্টটা রিলিজ করেছিল, ব্যাংকে ঢুকতে সাত দিন সময় লাগে, সেই জন্য আজকে সকালবেলা উঠেই আমি ব্যাংকের মেসেজটা দেখেই আজকের এই ভিডিওটা রেডি করছি যে আমার বন্ধুদেরকে এই সুখবরটা দিতেই হবে। তা তোমাদের হাঁপিয়ে গেছি, ঠিক আছে, আনন্দ এতটা মনের মধ্যে হচ্ছে, হাঁপিয়ে গেছি, তোমাদের কি বলবো। মানে তোমাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, প্রতিটা বন্ধুকে, সকলে মিলে এতটা ভালোবাসা দিয়ে পাশে থেকেছো, সেই জন্যই কিন্তু আজকে সম্ভব হয়েছে এই টাকাটা আমার ব্যাংকে ঢুকেছে, ঠিক আছে, তোমাদের প্রত্যেকটা বন্ধুর ভালোবাসায়। তা আমি একটাই কথা বলবো, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। প্রতিটা বন্ধুর ভালোবাসা এবং পাশে থাকার জন্যই কিন্তু আজকের এই দিনটা আমি দেখতে পাচ্ছি। আমি চাই প্রতিটা বন্ধু এই দিনটা দেখুক এবং এরম আনন্দের ভিডিও সবাই শেয়ার করুক, আমরা প্রতি প্রত্যেকে দেখব। তাই জন্য প্রত্যেককে বলবো অবশ্যই সবার পাশে থাকো। আর ব্যাংকে কত টাকা ঢুকেছে সেটাও তোমাদের একবার জানানো দরকার, কিন্তু এটা তো ফেসবুকে নিয়ম নেই, বলা যাবে না কত টাকা পেয়েছি, সেই জন্য তোমাদেরকে জানাতে পারলাম না কত টাকা পেয়েছি। বাট অনেকগুলো টাকা পেয়েছি, কারণ চার মানে চারটে পেমেন্টের যে অ্যামাউন্টটা দরকার পঁচিশ ডলার, তার চার ভাগ চারটে গুণ করলে যেটা হবে তার থেকে কিছুটা বেশি পেয়েছি। আর অ্যামাউন্টটা বললাম না, অনেকটাই অ্যামাউন্ট পেয়েছি, যার জন্য অনেকটা বেশি খুশি। আমার ব্যাংক সেট আপটা পুরোনো অ্যাকাউন্ট তো, যার জন্য একটু হান্ড্রেড ডলারে করা ছিল, বাট এখন পঁচিশ ডলারে করে নিয়েছি, কিন্তু হান্ড্রেড ডলার প্লাস হয়ে গেছে, যার জন্য পেমেন্টটা ঢুকে গেছে। আমি খুব আনন্দ আছি, একুশ তারিখের পর থেকে আনন্দে আছি, কিন্তু যতক্ষণ না ব্যাংকে ঢুকছে একটা মনের মধ্যে চিন্তা থেকেই যায়, সেই চিন্তার মধ্যে ছিলাম। তো কি বলবো, চিন্তা থেকে আজকে মুক্ত হলো। অনেক বন্ধুদের বলেও ছিলাম যে আমার ব্যাংকে পেড করে দিয়েছে, বাট এখনও টাকাটা ঢোকেনি। যতক্ষণ না ব্যাংকে টাকাটা ঢুকছে আমি কিন্তু কাউকে জানাবো না বা কোনো ভিডিও শেয়ার করবো না। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মেসেজটা পেয়ে গেছি। তো অনেক অনেক ধন্যবাদ ফেসবুককে জানাই, অনেক ধন্যবাদ আমার প্রতিটা বন্ধুকে জানাই এতটা পাশে থেকে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। আমি চাই আমার মতো প্রতিটা বন্ধু এই ধরনের আনন্দের একটা করে ভিডিও দিক, সেই জন্য কিন্তু প্রত্যেককে পরিশ্রম করতে হবে আর একসাথে কাজ করতে হবে, তাহলেই আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারবো সামনের দিকে। এই বলে আমি আজকের এই আনন্দের খবরটা প্রত্যেককে জানালাম। সবাই ভালো থাকবে। আজকের মতো টাটা।